আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাতে এসেছি যা আমাদের দেশের পরিবহন ব্যবস্থার এক নতুন দিক তুলে ধরে। ভিডিওটি আপনারা দেখতেই পাচ্ছেন একটি সাদা রঙের শাটল বাস, পেছনে সবুজ গাছপালা আর রঙিন ফুলের এক অসাধারণ মিশ্রণ। এই গাড়িটি শুধু একটি যান নয়, এটি যেন গ্রামীণ ও শহরের মধ্যে এক সেতুবন্ধন। আজকের ভিডিওতে আমরা এই গাড়ির গুরুত্ব, এর পরিবেশগত প্রভাব এবং এর ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আসুন জেনে নিই এই গাড়িটা কোথায় কিনতে পাবেন এবং কত টাকা দাম, সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, এই গাড়িটি কিনতে চাইলে চলে আসতে হবে রাজশাহী শহরে। আমাদের ঠিকানা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে গাড়িটি কিনতে পারবেন। গাড়িটি ড্রাইভার সহ 12 সিটের। গাড়িটি 5টি ব্যাটারি সহ এবং হাইড্রোলিক ব্রেক সহ 3,70,000 টাকা দাম। দর্শক, আপনি ঠিকই শুনেছেন, এই গাড়ির দাম 3,70,000 টাকা দাম। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটি আমাদের দৈনন্দিন জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো অনেকেই জানেন না। এটি শুধুমাত্র যাত্রী পরিবহন করে না, বরং ছোট ছোট ব্যবসায়ীদের পণ্য আনা নেওয়ার ক্ষেত্রেও এটি একটি দারুণ মাধ্যম। এর সবচেয়ে বড় সুবিধে হল এটি বিদ্যুৎ চালিত, তাই কোনো প্রকার দূষণ ছড়ায় না। পেট্রোল বা ডিজেলের ওপর নির্ভরশীলতা কমানোর ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ। ভাবুন তো, যেখানে বিশ্বের অন্যান্য দেশ পরিবেশ দূষণ কমাতে হিমশিম খাচ্ছে, সেখানে আমাদের দেশে এমন পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার প্রসার সত্যিই প্রশংসনীয়। এছাড়াও এর রক্ষণাবেক্ষণের খরচও তুলনামূলকভাবে কম। একজন সাধারণ চালক খুব সহজেই এটি চালিয়ে জীবিকা নির্বাহ করতে পারেন। এই ধরনের গাড়ি আমাদের দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ছে, যা গ্রামীণ অর্থনীতিতেও সাহায্য করছে। পরিবেশের দিক থেকে দেখলে ই রিক্সাগুলি একটা অসাধারণ সমাধান। এর ফলে বায়ুদূষণ কমে, শব্দদূষণও অনেক কম হয়। আপনারা জানেন শহরাঞ্চলে শব্দদূষণ কতটা মারাত্মক আকার ধারণ করেছে। সেখানে গাড়িগুলি নীরব গতিতে চলে, যা পরিবেশকে আরও শান্ত ও সুন্দর করে তোলে। সামাজিক দিক থেকেও এই গাড়ির অবদান কম নয়। অনেক বেকার যুবক যুবতী এই গাড়ি চালিয়ে স্বাবলম্বী হচ্ছেন। এটি গ্রামীণ মহিলাদের জন্য একটি নিরাপদ ও সহজলভ্য পরিবহন মাধ্যম। এই ছোট যানটি আমাদের সমাজের অনেক মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করছে। ভবিষ্যতে আমরা আশা করতে পারি যে এই ধরনের পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার আরও উন্নতি হবে এবং এটি আরও আধুনিক হবে। সরকার এবং বেসরকারি সংস্থাগুলির উচিত এই গাড়ি শিল্পকে আরও বেশি সমর্থন করা, যাতে এটি আরও দ্রুত বিকাশ লাভ করে। এই ধরনের উদ্যোগ আমাদের দেশকে একটি সবুজ ও সস্থায়ী ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও।